জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের অনার্স ভর্তির কোটা মেধা তালিকার ফলাফল প্রকাশ করা হয়েছে। এর সাথে দ্বিতীয় মেধা তালিকাতে ভর্তি হয়ে যারা বিষয় পরিবর্তনের আবেদন করেছিলে তোমাদের মাইগ্রেশনের ফলাফলটিও দেওয়া হয়েছে। এই ভিডিওতে ফলাফল কিভাবে চেক করতে হবে সেই পদ্ধতিটা তোমাদেরকে দেখিয়ে দিব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। শুরুতে নোটিশটি আর দেখাচ্ছি না, আজকে যেহেতু ফলাফল দেওয়া হয়েছে কিভাবে রেজাল্ট চেক করতে হবে। প্রথমে তোমাকে কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির এই অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইটটিতে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইটে আসার পরে এবার নিচের দিকে দেখতে পাচ্ছ applicants log in click here, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর কিছুটা লোডিং নিয়ে application roll number, pin number দেওয়ার অপশন চলে আসবে। এখানে তোমার সঠিক অ্যাপ্লিকেশন রোল নাম্বার, পিন নাম্বারটা দিয়ে দিবে। এবার লগ ইন করে দিবে। লগ ইন করার পরে যদি তুমি কোনো সাবজেক্টে সিলেক্টেড হয়ে থাকো তাহলে তোমার অ্যাডমিশন ইনফরমেশনে ঠিক এরকমটা দেখানো হবে, ইউ আর অ্যাসাইন্ড সাবজেক্টের নাম থাকবে, মানে যে সাবজেক্টে তুমি সিলেক্টেড হয়েছো, এবং কলেজটির নাম থাকবে according to quota merit list, এটাও দেখানো হবে। আর নিচের দিকে থাকবে হচ্ছে please click on admission form to provide required additional information. তো অ্যাডমিশন ফর্ম অপশনে ক্লিক করে পরবর্তী স্টেপে তুমি যেতে পারবে। যেহেতু আমার কাছে কোনো কোটাতে অ্যাপ্লাই করা কোনো শিক্ষার্থীর তথ্য নেই, যার কারণে আমি দেখাতে পারলাম না, কিন্তু তুমি যদি কোটাতে অ্যাপ্লাই করে থাকো তাহলে এভাবে তোমার রেজাল্টটা চেক করে নিতে পারবে। যদি তুমি সিলেক্টেড না হও তাহলে দেখানো হবে you are not in the merit list. কেমন? সো এইবার চলো আমরা দ্বিতীয় মেধা তালিকাতে যারা ভর্তি হয়েছে এবং মাইগ্রেশন বা বিষয় পরিবর্তনের আবেদন করেছিলে তোমাদের ফলাফলটা কিভাবে চেক করতে হবে। দেখো লগ ইন স্ক্রিনে সেম একই রকমভাবে আসতে হবে। এখানে তোমার অ্যাডমিশন রোল নাম্বার, পিন নাম্বারটা সঠিকভাবে এভাবে দিয়ে দিতে হবে। এবার লগ ইন করতে হবে। লগ ইন করলে তোমার প্রোফাইলটিতে লগ ইন হবে এবং যদি তোমার সাবজেক্টটা পরিবর্তন হয় তাহলে ঠিক এরকমটা দেখানো হবে, ইউ আর রিঅ্যাসাইন্ড সাবজেক্টের নাম থাকবে, মানে তোমাকে নতুন করে এই সাবজেক্টটিতে সিলেক্টেড করা হয়েছে, কলেজটির নাম থাকবে অ্যাকর্ডিং টু এখানে গিভেন সাবজেক্ট প্রিফারেন্ট লিস্ট এটা থাকবে। আর your admission process is successfully completed এটাও দেখানো হবে। আর we were assigned সাবজেক্টের নাম, মানে পূর্বে কোন সাবজেক্টটিতে তোমার সুযোগ হয়েছিল, কোন মেরিট লিস্টে তোমার সুযোগ হয়েছে সেটিও কিন্তু দেখতে পারবে। কেমন? সো নতুন যে সাবজেক্টটা রিঅ্যাসাইন তুমি হয়েছো এই সাবজেক্টটা এখন তুমি পড়তে পারবে। এক্ষেত্রে তোমার যেটা করণীয়, এখানে ডাউনলোড সাবজেক্ট চেঞ্জ ফর্ম যে অপশনটা দেখতে পাচ্ছ এখানেতে ক্লিক করে তোমাকে একটি ফর্ম ডাউনলোড করে নিতে হবে। ওই ফর্মটি এরপর কলেজে তোমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দিতে হবে। ওকে, তো কত তারিখের মধ্যে তোমার জমা দিতে হবে, কোটাতে যারা সুযোগ পেয়ে যাবে তোমাদের ভর্তির তারিখগুলো কি, এগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। তো দেখো বন্ধুরা, এইটা হচ্ছে কোটা মেরিটের ভর্তি সংক্রান্ত নোটিশ। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। নোটিশটি আজকে প্রকাশ করা হয়েছিল, আমি ব্যক্তিগত কিছু কারণে তোমাদের সাথে হয়তো লেট করে শেয়ার করছি। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ 6 তারিখ মানে আজকের থেকে তোমাদের ভর্তির কার্যক্রম শুরু হয়েছে, 14 তারিখ পর্যন্ত ভর্তির কার্যক্রম চলমান থাকবে। তো 14 তারিখ হচ্ছে ভর্তির লাস্ট ডেট এবং আগামীকাল থেকে তোমরা হয়তো ভর্তির কার্যক্রমটি শুরু করতে পারবে। সো 14 তারিখের মধ্যে তোমরা ভর্তি হয়ে যেতে পারবে, কেমন? এই সময়টার মধ্যে কাজটি কমপ্লিট করতে হবে। আর যারা দ্বিতীয় মেধা তালিকাতে বিষয় পরিবর্তন যাদের হয়েছে, তোমাদেরও কিন্তু সেম একই কাজ, ওই বিষয় পরিবর্তনের ফর্মটি তোমাকে কলেজে জমা দিতে হবে 14 তারিখের মধ্যে। ওকে, আর কত টাকা লাগবে, তারপর ভর্তির ফর্ম কিভাবে পূরণ করতে হবে, এই বিষয়ে যদি তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।